হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে।
তাহলে কে আগে এলো, বাপ আগে না মা আগে?
বাপ আগে এসেছে, বয়সে বড়, কিন্তু মা সম্মানে
শোনো, সর্বপ্রথম আল্লাহ পিতা আদমকে সৃষ্টি করেছেন, তারপরেও মাকে সৃষ্টি করেননি। তারপরে আর পিতা আদমকে সৃষ্টি করার পরে পিতা আদমের স্ত্রীকে সৃষ্টি করেছে, মাকে না। তারপরে মা হয়েছে।
ঝগড়া কালামার বোঝায় পার হচ্ছে, পিতা আদমের হয় না।
আচ্ছা শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। হ্যাঁ, কিন্তু তুমি বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
খালি উল্টো পাল্টা প্রশ্ন। শোনো, মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি যদি তোমার মায়েদের বলো যাও 58 গেটে গিয়ে ভ্যান চালাও, পারবে? পারবে না। তুমি যদি বলো মায়েদের গাছে উঠে ডাব পেড়ে দাও, পারবে? পারবে না। আমি তুমি মায়েদের যদি বলো, আমি যদি দাদাকে বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, এমনি মিচে মিচে আমি বলি দাদাকে একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। গেন বাড়াও, বেস বাড়াও, বাড়িয়ে দেবে। তোমার মায়েদের একটু বলো না যে মা গো একটু বেসটা বাড়াও, বাড়িয়ে দিতে পারবে? এমন বেস বাড়াবে অনুষ্ঠানের বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো শুনে।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ
হুজাইফা শুনে রাখো, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ কোনোদিন পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেসটা বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে বেস ট্রিবেল ইকো কি আছে বাড়িয়ে দেবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে আর ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
উল্টো পাল্টা খালি তুমি এমনি মানবে না।
শোনো, কত যাতনা সহিল করবে তোমার ধরে, কত যাতনা সহিল করবে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা ঘুম পাড়িয়েছে, মা জন্ম দিয়েছে, মা সবকিছু সব। মা খাইয়ে পরিয়ে যে তোমাকে এত বড় করে তুললো, এত মোটা সোটা শরীর করলে, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খেয়ে গেছে?
বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না।
কি করে খাওয়া হবে?
তুমি 58 গেটে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলে আমার মা পেটিয়েছে দাও।
কেন ফ্রি খেতে যাবো? আমার মায়েদের কাছে টাকা নেই।
টাকা কোথায় পাবে? চুরি করতে হবে।
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা
মায়েরা সকালবেলায় উঠে দেখে বাপ ঘুমোচ্ছে, মায়েরা চুরি করছে।
না, এখন আর চুরি করে না। আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে।
আচ্ছা 1000 টাকায় কদিন চলবে? আচ্ছা বাদ দাও, তোমাকে আর একটা কথা বলি। তোমার ওই মায়েদের জিজ্ঞেস করবে যে একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় মাকে রেখে, তাহলে কত কষ্ট হবে।
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি, নানিরা বিয়ে দিচ্ছে শুধু খাওয়ানোর জন্য, তুমি এমনি মানবে না। শোনো তাহলে, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা। ঠিক বললো?
হ্যাঁ ঠিক আছে।
তো তুমি কি বিনা বাপে এসো?
না, আমি টোটো করে এসেছি।
বাপ না হলে দুনিয়া আসতে পারবে না। চলো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা
আচ্ছা হুজাইফা, তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
ঠিক বলেছি, ঠিক বলেছি তো।
এটাই বলছো। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
তোমাকে মা হওয়া দরকার ছিল,
আগে বলতে পারতে, মায়ের লোক আমি।
তুমি শুধু বাবা। শোনো, যে তবুও মায়ের সম্মান বেশি, কিন্তু কেন?
হ্যাঁ, কেন? শোনো, তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাতে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর মরে গেলে কিয়ামতের ময়দানে কবর থেকে তোলা হবে, আর সেখানে জান্নাত জাহান্নামের বিচার হবে, ফয়সালা হবে। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা, এছাড়া কোনো আশা নেই।
তুমি
আর যদি জাহান্নামে দেয় তো গুড়গুড় করে আওয়াজ হবে, কেউ চায় সব জান্নাতে যাওয়ার আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, এই জান্নাতটা কোথায় আছে জানো?
খালি আজীব প্রশ্ন, জান্নাত কোথায়? এবারে আটটা জান্নাত আমাকে কি আল্লাহ বলেছে যে হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো?
হ্যাঁ, শুনে রাখো হুজাইফা, তুমি সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায়। তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, আমি বলছি তো মায়ের কদমের তলায় জান্নাত, তো জান্নাত তো কি হয়েছে?
তুমি কি বলতে চাইছো বলো?
মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়? নাকি ঠিক বলি?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নেক্সট টাইমে উত্তরটা দিচ্ছি, শোনো।
নেক্সট টাইম জীবনে তোমার শেষ হবে।
আচ্ছা দাঁড়াও, শোনো। মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে তার কিছু নেই। জান্নাতের পরে কেউ তো আর বলবে না আমি জাহান্নামায় যাব, আমি জাহান্নামায় যাব। সবাই জান্নাতে যাবে, মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের তাহলে কি আমি চেষ্টা করব নাকি বাবুরা? চেষ্টা করবো নাকি? হ্যাঁ, একে উত্তর দেবো। চলো একবার তাকবীর আগে দেখি কিরকম লাগে, ওর ভয় লাগে কি আরাম লাগে। না রে তাকবীর। আরে বাপ রে বাপ,
তোর আব্বা সকালে মারলো না, তুই আল্লাহু আকবার বলছিস?
সকালে ওর আব্বা মেরেছে, কি হয়েছে? ওর আব্বা টাকা দেয় ডেলি 10 টাকা করে, তাহলে ওর মা দেয় কি হাসি দেয় না, ক্ষুদিরামের হাসি, ওরাও হাসে। যাই হোক, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, আর জান্নাতের পরে কেউ নেই। এরা যে আওয়াজ দিয়েছে আমি মনে করি জিতে গেছি। শোনো ভালো করে মন খুলে, কান খুলে, সব রকম খুলে শোনো।
বলো,
কবি লিখছে দেখুন, পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই।
ওই
মন দিয়ে শুনবে।
হ্যাঁ বলো না।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি কিনা ভুল?
ঠিক আছে,
শোনো। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো নাকি? আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত কোথায় হয়? মানে ওনার মা মানে দাদি।
দাদি, তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা মেয়ে।
তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে, তো কি হয়েছে?
তো সেই তো বাপ মানে দাদি, দাদি মানে মা, মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে।
শোনো, দাদিটা মেয়ে বলে কি খুশি হচ্ছে, সবাই খুশি হচ্ছে। আর দাদিটা যদি দাদার সঙ্গে দাদির বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে?
যদি দাদার সঙ্গে দাদির বিয়ে না হতো দাদি হতে পারতো, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
তাও ঠিক।
আর কিছু আছে?
আচ্ছা তারপরে তুমি বলো তো।
ও ওই রকম বললে হয়। তারপরে যদি বলে কেন সেই মা হাওয়া পিতা আদম থেকে শুরু, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, এই করে করে তার বাপ তার মা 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 তার বাপ, মানে পিড়ি পিড়ি যাচ্ছে পিতা আদম মা হাওয়া সেই থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া।
হ্যাঁ।
মা হাওয়ার পরে পিতা আদম।
পিতা আদম, তারপরে
পিতা আদমের পরে কেউ নেই।
বলো কেউ নেই, তোমার হাঁড়ি কপ্পু শেষ।
শোনো, আমি আজ কর্পূর বের করতে পারতাম, কিন্তু কর্পূর বের করলে এই বাড়ধ্বজা গ্রামে একটাও মাছি ঢুকবে না।
হ্যাঁ, শোনো, আর আমি যদি বের করি এক্ষুনি কোনোদিন মশা ঢুকবে না, মাছি তো অনেক, তো মশা
ঝগড়া করে লাভ নেই, বলতে বলতে সারা রাত পার হয়ে যাবে।
হ্যাঁ,
শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
বলো। কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইন এসে শুধু মামা করলে হবে না, আব্বা আব্বাকেও ডাকতে হবে, শুধু মামা করলে হবে। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কপ্পর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতা সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও জাইফা ও কালাম। বলে এমে খান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সিজো,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
ভালো লেগেছে ওগো দাদা।
যাই হোক, এই গজলের উদ্দেশ্য এতক্ষণ খুব হাসি লাগলো, কিন্তু গজলের উদ্দেশ্যটা এবার বলি। এতক্ষণ সময় নিলাম আর 2 মিনিট। আমি বললাম বাপের সম্মান বেশি, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো এটাই যে মা বাপ একটা সন্তানের জন্য দুজনেই সমান সমান। আল্লাহ কাকে ছোট করেছে কাকে বড় করেছে এটা দেখার দরকার নেই। আমি তাই বলে মাকে কম বেশি ভালোবাসবো, বাপকে কম ভালোবাসবো। দেখবেন জলসার সময় ও আমার বাবাজিরা, আমার মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়, মাকে খুশি করলে আল্লাহ রাজি হয়। জুম্মার দিন যখন খুতবা হয় ওই মায়ের পায়ের তলায় জান্নাত, আর বাপের কোনো দাম নেই, বাপ উড়ে উড়ে না। বাপকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছেন, মায়ের পায়ের তলায় জান্নাত।
মা খুশি হলে আল্লাহ খুশি হয়, কিন্তু তুমি মায়ের পায়ের তলায় যদি জান্নাত দেখা পাও খোকা, সেই মায়ের পায়ের তলায় যদি জান্নাত থাকে, তুমি সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে। শুধু মাকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে। এখানে একটা নিয়ম রীতি রেওয়াজ হয়ে গেছে, বাপ ছোটবেলায় মারধর বেশি করে, ওই কারণে বাপকে আমরা সেইভাবে গুরুত্ব দিই, আমার আব্বা ভালো না, ওই দেখো এর আব্বা কি ভালোবাসে। কিন্তু না, শুনে রাখো খোকা, তোমার এই বাপ যদি ছোটবেলায় না মারতো, না বকাবকি করতো, তুমি বড় হয়ে চুল্লুখোর হতে, মদখোর হতে, জোয়ারে হতে, স্কুলের ধারে গিয়ে ঘোরাফেরা করতে। এইটাই তো। আর মায়ের মনটা হলো নরম। একটা সন্তান যদি চুরি করে এসে দাঁড়িয়ে থাকে, হাতে চুরির জিনিসটা থাকে, মা বুকে জড়িয়ে বলে, না গো আমার ছেলে চুরি করে। এটাই মা। মা ভালো, আল্লাহর রহমত এই দুনিয়াতে, কিন্তু মায়ের মনটা হলো নরম, কিন্তু বাপ একটু কড়া হয়, ওই কারণে বাপের সঙ্গে আমাদের সেই সম্পর্কটা বড় হলে আর থাকে না। ছোটবেলায় মাকে তোমাকে কি ভালোবাসি, তোমাকে কোনোদিন বাপকে একবার জড়িয়ে ধরে একবার বলেছো, দেখেছো? না। বাপ আর মা যদি বসে থাকে মার সামনে, তুমি যদি মায়ের তারিফ করো, প্রশংসা করো, মাকে এটা এটা ওটা এনে দাও, বাপ বসে বসে দেখে আর বুড়ো বয়সে চিন্তা করে, হ্যাঁ আমার ছেলেটা আমাকেও যদি বলতো কত ভালো হতো। কিন্তু আমরা কিন্তু যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন না, এই দুনিয়াতে বাপের কি মর্ম। যেমন আমাদের ঘরে ছাদ না থাকলে কখন ঝড় ঝাপটা বৃষ্টি আসবে, সহ্য করা দুষ্কর হয়ে যায়, সেই রূপ আমাদের ঘরে যেদিন বাপটা থাকবে না, বুড়ো বাপ হয়তো একধারে শুয়ে খিটখিট খিটখিট করে, ওষুধ কিনে দিতে হয়, কিন্তু ওই বাপটা কি জিনিস যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবে এই দুনিয়াতে। এই দুনিয়াতে বাপ আমাদের ছোট্টবেলায় ওই হাত ধরে নিয়ে ঘুরে সারা জায়গায়, বাপ চিন্তা করে আমার ছেলেটা কেমন করে লালন পালন করতে হবে। এই বাপ চুরি করে হলেও সেই ছেলেদের জন্য জোগাড় করে রোজগার করে আনে। মা দেখবেন বাপ একটা এমন জিনিস, বুক ফেটে যায় মুখ ফাটে না। মাকে কষ্ট দিলে বাপের বাড়ি গিয়ে বলবে ভাইদের, আগো আমার ছেলে আমার বউ আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিচ্ছে, কিন্তু বাপ কোনোদিন মুখ খোলে না যে আমার ছেলের কষ্ট, আমার ছেলের বদনাম আমি করব। এটাকে তো বাপ। তুমি বাপকে ভালোবাসো না। এই বাপের লক্ষ লক্ষ টাকার মালিক বাপ, কিন্তু 200 টাকা কামিয়ে প্রথমবার বাপের হাতে দেবে, ওই বাপের যে হাসিটা, এই জান্নাতি হাসি আর জীবনে কোনোদিন দেখতে পাবে না। মনে করো আমার ছেলেটা বড় হয়েছে, এই দুনিয়াতে মা কাকে করে নিয়ে ঘুরে, দেখো আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান ততদূর দেখতে পাবে, কিন্তু বাপ কাঁধে করে নিয়ে ঘুরে, আমার সন্তান যেন আমার থেকে বেশি উপরে দেখতে পাবে। এটাই তো বাপ। দেখবেন বাপ এই দুনিয়াতে একটা যদি ঘরেতে গরিব মানুষ থাকে, গরিব মানুষ তার সন্তানদের ধার দেনা করে ঈদের সময় জামা কাপড় কিনে দেয়, আর স্ত্রী বলে, হ্যাঁ গো তুমি একটা যদি পাঞ্জাবি, সব তো ধার করেই হলো, আর তুমি যদি একটা পাঞ্জাবি কিনে নিতে ঈদের নামাজটা পড়তে। বাপ হাসি মুখে বলে, আমার সন্তানদের হয়েছে এটাই আমি অনেক খুশি, তোমাদের হয়েছে আমি খুশি, আমার এই আগের বছরের পাঞ্জাবিটা আছে ওইটাই ইস্ত্রি করে দেবো, ওইটাই পরে ঈদের নামাজ পড়ে। এইটাই তো বাপ। কোনোদিন ভাবি বাপের কথা, বাপ কোথা থেকে ম্যানেজ করে আমাদেরকে সংসার ওই একটা বাপ আর তিনটে চারটে ছেলেকে মানুষ করছে, আর সেই তিনটে চারটে ছেলে যখন বড় হয় একটা বাপকে এই দুনিয়াতে ওই দেখতে কষ্ট হয়, ভাগ করে খাওয়ায়, 4 দিন 5 দিন আমার কাছে, 5 দিন ওর কাছে। ওষুধ কিনে দিতে গেলে ওষুধের দাম বেড়ে গেলে বড্ড খিটখিট করছো তুমি, ওষুধ একটু কম দামে ওষুধ, ডাক্তার কম দামে ডাক্তার দেখাও। ছোটবেলায় তোমার বাপ যদি মনে করতো আমার ছেলেটার শরীর খারাপ হয়েছে, ওই সরকারি হসপিটালে গিয়ে ফেলে দিয়ে আসি, যা হয় বাঁচুক মরুক, কেমন হতো? এই দুনিয়াতে বাপ কি জিনিস আহা আমার সোনার ভাইরা বুঝতে পারবেন না, যেদিন বাপ চলে যাবে সেদিন বুঝতে পারবেন বাপ কি জিনিস। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমরা মাকে ভালোবাসি, মাকে সম্মান করি, কিন্তু বাপকেও ভালোবাসতে হবে। বাপ আমাদের জন্য এই দুনিয়াতে কি অমূল্য জিনিস আমরা জানি না। এই দুনিয়াতে আমরা অনেকজন বাপকে কেয়ার করি না। একবার বাপের পাটা ধরে একবার বলবে আব্বা আমি তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি, সেদিন দেখবে আপনার এই অন্তরে একটা আলাদা শান্তি আসবে।